তমাল গাছ সনাতন ধর্মে তমাল গাছকে একটি পবিত্র গাছ হিসেবে গণ্য করা হয় এই গাছের বিভিন্ন অংশে অনেক ঔষধি গুণ রয়েছে এর পাতা ফল বীজ এবং বাকল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় সনাতন ধর্মে তমাল গাছের সাথে বিশেষ কিছু সম্পর্ক রয়েছে যেমন এটি একটি পবিত্র গাছ অনেক সময় মন্দিরে বা পূজা পার্বণে এই গাছ ব্যবহৃত হয় এই গাছে রয়েছে অনেক ঔষধি গুণ বলা হয়ে তাকে তমাল গাছ ছাড়া কোনো ধরনের শ্রদ্ধানুষ্ঠান সম্পন্ন হয় না আবার বৈষ্ণব ধর্মে তমাল গাছ কৃষ্ণের সাথে সম্পর্কিত তমাল গাছের সাথে কৃষ্ণ এবং গোপীদের রাসলীলার গভীর সম্পর্ক রয়েছে বলে উল্লেখ আছে অনেক ঐতিহাসিক স্থান যেমন গুপ্ত বৃন্দাবনে হাজার বছরের পুরনো তমাল গাছ দেখা যায় এই তমাল গাছটি চট্টগ্রামের প্রবর্তকের ইস্কন মন্দির থেকে ধারণ করা